ভোটার কার্ড ভেরিফিকেশান ফর্ম প্রায় এক মাস আগে প্রত্যেকটি বাড়িতে দেওয়া হয়েছিল দুটো করে। তো সেই ফর্ম দুটো ফিল আপ করে অনলাইন সাবমিট করতে হয়েছে, সেটা বিএলও অফিসাররা করেছে। তো এখন অনেক সমস্যা হচ্ছে যে অনেক মহিলার নাম কেটে দেওয়া হয়েছে বা ভেরিফিকেশান করতে যায় ভুল হয়েছে বা ডকুমেন্টস মিসম্যাচ এরকমও হচ্ছে। তো অনেক মেয়ের নতুন করে আবার ডকুমেন্টস দরকার হচ্ছে। তো এরকম অনেক মহিলা আছে। তো অনলাইনে সাবমিট হয়ে যাওয়ার পর আবারও রিজেক্ট হয়ে যাচ্ছে। যদি এরকম রিজেক্ট হয়ে যায় বা অনলাইনে কি করে দেখবেন যে আপনার নামটি সাবমিট হয়েছে কি হয়নি, কিভাবে দেখবেন বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভোটার কার্ড ভেরিফিকেশানের ফর্ম দুটো করে দিয়েছিল প্রত্যেকটি বাড়িতে। তো দুটো ফর্ম ফিল আপ করে বিএলও অফিসারদের হাতে দিতে হয়েছিল। তো এর ভিতরে একটি ফর্ম নিয়েছে, একটি ঘুরিয়ে দিয়েছে বাড়িতে। তো যাদের নাম দু হাজার দুই সালের লিস্টে নাম ছিল তাদের কোনো সমস্যা হচ্ছে না। যাদের নাম দু হাজার দুই সালে আছে তাদের তো কোনো রকম সমস্যা নেই, কিন্তু মহিলাদের সমস্যা বেশি দেখা দিচ্ছে। তো মহিলাদের যদি তার বাবার ঠিকানা দেওয়া থাকে সেক্ষেত্রে সমস্যা হচ্ছে। দু হাজার দুই সালে তার বাবার ডকুমেন্টস যদি দিচ্ছে সেখানে সমস্যা হচ্ছে। তাদের নতুন করে আবার ডকুমেন্টস চাইছে। যদি ফর্ম ঘুরিয়ে আসে তাহলে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে, যেমন স্কুল সার্টিফিকেট অথবা জন্ম সার্টিফিকেট, এইগুলো দেখাতে হচ্ছে বিএলও অফিসারদেরকে। তো যদি ফর্ম রিজেক্ট চলে আসে তো এইগুলো অবশ্যই বাড়িতে রাখবেন জেরক্স করে, এইগুলো লাগতে পারে। আর অনলাইনে সাবমিট হয়েছে কি হয়নি সেটা আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে দুটো থেকেই দেখতে পারবেন খুব সহজেই। এর জন্য আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এনভিএসপি লিখে সার্চ করে দেবেন। এনভিএসপি এটা হচ্ছে ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট। তো এরকম একটি পেজ চলে আসবে। এরপরে উপরে লেখা আছে ফিল এনুমারেশন ফর্ম লেখা উপরে, এই লেখাতে ক্লিক করে দিবেন। এরপরে এরকম একটি পেজ চলে আসবে। যদি লগ ইনের অপশান আসে তো লগ ইন করে নেবেন, আপনার মোবাইল নম্বর দিয়ে লগ ইন করে নেবেন। এরপরে স্টেট সিলেক্ট করতে বলবে, আপনি যে রাজ্যে বসবাস করেন সে রাজ্য সিলেক্ট করে দেবেন। এরপরে আপনার ভোটার কার্ড নম্বর চাইবে। তো আপনার ভোটার কার্ড যেটা আর ভি ডি দিয়ে শুরু বা ডাব্লু বি দিয়ে শুরু, সেরকম ভোটার কার্ড নম্বরটি বসিয়ে দেবেন। এরপরে সার্চে ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করতে এইখানে দেখতে পাচ্ছেন your form has already submitted এরকম লেখা আছে, মানে আপনার ফর্মটি অনলাইনে সাবমিট হয়ে গিয়েছে। যদি আরও কিছু জানার থাকে তো কন্ট্যাক্ট করতে হচ্ছে বিএলও অফিসারদের সাথে যোগাযোগ করতে বলছে। আর যাদের নাম দু হাজার দুই সালের লিস্টে নাম পাওয়া যায়নি এরকম অনেকেই আছে। তো তাদের কয়েকটি ডকুমেন্টসের প্রয়োজন আছে। তো কী কী ডকুমেন্টসের প্রয়োজন আছে আমার এই চ্যানেল থেকে আবারও ভিডিও বানিয়ে জানানো হবে যে কী কী ডকুমেন্টস লাগবে। তো খুব শীঘ্রই আমার এই চ্যানেলে এই ভিডিও আপলোড করা হবে। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।